আমি এখন ঘুমাতে চাই। I want to sleep now. এখানে I want মানে আমি চাই, টু স্লিপ মানে ঘুমাতে, নাও মানে এখন। I want to sleep now অর্থাৎ আমি এখন ঘুমাতে চাই। আমার রুমটি সঠিকভাবে পরিষ্কার করো। Clean my room properly. এখানে ক্লিন মানে পরিষ্কার করা, my room মানে আমার রুমটি, প্রপারলি মানে সঠিকভাবে। Clean my room properly অর্থাৎ আমার রুমটি সঠিকভাবে পরিষ্কার করো। তুমি এখন যেতে পারো। You can go now. এখানে ইউ মানে তুমি, ক্যান মানে পারো, গো মানে যেতে, নাও মানে এখন। You can go now অর্থাৎ তুমি এখন যেতে পারো। আমি খুব ক্লান্ত। I am very tired. এখানে আই মানে আমি, ভেরি মানে খুব, টায়ার্ড মানে ক্লান্ত। I am very tired অর্থাৎ আমি খুব ক্লান্ত। ওই গাড়িটা কার? Whose car is that? এখানে হুজ মানে কার, কার মানে গাড়ি, দ্যাট মানে ওই। Whose car is that অর্থাৎ ওই গাড়িটা কার। কোন টেবিলটা আমাদের? Which table is ours? এখানে হুইচ মানে কোনটা, টেবিল মানে টেবিলটা, আওয়ার্স মানে আমাদের। Which table is ours অর্থাৎ কোন টেবিলটা আমাদের। আমি তাকে দেখতে চাই। I want to see him. এখানে I want মানে আমি চাই, টু সি মানে দেখতে, হিম মানে তাকে। I want to see him অর্থাৎ আমি তাকে দেখতে চাই। আমি তাকে কিছু বলতে চাই। I want to tell him something. এখানে I want মানে আমি চাই, টু টেল মানে বলতে, হিম মানে তাকে, সামথিং মানে কিছু। I want to tell him something অর্থাৎ আমি তাকে কিছু বলতে চাই। আমাকে অপমান করো না। Don't insult me. এখানে ডোন্ট মানে না, ইনসাল্ট মানে অপমান করা, মি মানে আমাকে। Don't insult me অর্থাৎ আমাকে অপমান করো না। এটা তোমার বড় ভুল। This is your big mistake. এখানে দিস মানে এটা, ইয়োর মানে তোমার, বিগ মানে বড়, মিস্টেক মানে ভুল। This is your big mistake অর্থাৎ এটা তোমার বড় ভুল। আমি তোমার ঘর পরিষ্কার করেছি। I cleaned your room. এখানে আই মানে আমি, ক্লিনড মানে পরিষ্কার করেছি, your room মানে তোমার room. I cleaned your room অর্থাৎ আমি তোমার ঘর পরিষ্কার করেছি। তুমি এখন যেতে পারো। You can go now. এখানে you can মানে তুমি পারো, গো মানে যেতে, নাও মানে এখন। You can go now অর্থাৎ তুমি এখন যেতে পারো।
আপনি সুযোগটা পেয়েছেন। You have got the chance. এখানে ইউ মানে আপনি, গট মানে পেয়েছেন, the chance মানে সুযোগটা। You have got the chance অর্থাৎ আপনি সুযোগটা পেয়েছেন। আমি যেভাবে বলি সেভাবে লেখো। Write as I say. এখানে রাইট মানে লেখো, অ্যাজ মানে যেভাবে, I say মানে আমি বলি। Write as I say অর্থাৎ আমি যেভাবে বলি সেভাবে লেখো। আমি কি ভুল করেছি? What have I done wrong? এখানে হোয়াট মানে কি, আই ডান মানে আমি করেছি, রং মানে ভুল। What have I done wrong অর্থাৎ আমি কি ভুল করেছি। চুপচাপ নিজের কাজ করো। Do your work quietly. এখানে ডো মানে করা, ইয়োর মানে তোমার, ওয়ার্ক মানে কাজ, কোয়াইটলি মানে চুপচাপ। Do your work quietly অর্থাৎ চুপচাপ নিজের কাজ করো। এটা কার পরিকল্পনা ছিল? Whose plan was this? এখানে হুজ প্ল্যান মানে কার পরিকল্পনা, ওয়াজ মানে ছিল, দিস মানে এটা। Whose plan was this অর্থাৎ এটা কার পরিকল্পনা ছিল। এটা আমার বন্ধুর পরিকল্পনা ছিল। It was my friend's plan. এখানে ইট ওয়াজ মানে এটা ছিল, মাই মানে আমার, ফ্রেন্ডস মানে বন্ধুর, প্ল্যান মানে পরিকল্পনা। It was my friend's plan অর্থাৎ এটা আমার বন্ধুর পরিকল্পনা ছিল।
আমি তোমাকে এটা করতে কখনো বলিনি। I never told you to do that. এখানে আই মানে আমি, নেভার টোল্ড মানে কখনো বলিনি, ইউ মানে তোমাকে, টু do মানে করতে, দ্যাট মানে এটা। I never told you to do that অর্থাৎ আমি তোমাকে এটা করতে কখনো বলিনি। আমি অপেক্ষা করতে পারবো না। I can't wait. এখানে আই মানে আমি, কান্ট ওয়েট মানে অপেক্ষা করতে পারবো না। I can't wait অর্থাৎ আমি অপেক্ষা করতে পারবো না।
তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি? What's your future plan? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, ফিউচার প্ল্যান মানে ভবিষ্যৎ পরিকল্পনা। What's your future plan অর্থাৎ তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি। আমি একজন গায়ক হতে চাই। I want to be a singer. এখানে I want মানে আমি চাই, টু বি মানে হতে, এ সিঙ্গার মানে একজন গায়ক। I want to be a singer অর্থাৎ আমি একজন গায়ক হতে চাই।